ব্যাংক কিন্তু গ্রাহকের টাকা বা আমানতকারীদের টাকা সুরক্ষা দেওয়ার জন্যই কিন্তু এই সিস্টেমগুলো চালু করছে। যখন একজন মানুষ ছয় মাস পর্যন্ত লেনদেন না করে, তখন দেখা যাচ্ছে হয়তো আমাদেরকে বুঝতে হবে ওনার কোনো সমস্যা আছে, নাহলে উনি লেনদেন কেন করতেছে না। পরবর্তীতে উনি যখন লেনদেন চালু করতে চাইবে, তা অবশ্যই ব্যাংকে লিখিতভাবে জানালে ব্যাংক এটা অ্যাক্টিভ করে দিবে, তখন আপনি আবার লেনদেন করতে পারবেন। এখানে হতাশ হওয়ার কিছু নয়। অনেকে মনে করেন যে আমার টাকা কি গেল কিনা বা আটকে গেল কিনা, এখানে আটকে যাওয়ার কিছু নয়, জাস্ট একটা অ্যাপ্লিকেশনে সাইন করলে কিন্তু হয়ে যাচ্ছে। আর অ্যাপ্লিকেশনের সাইনটাও কিন্তু আপনাদের টাকার নিরাপত্তার জন্য, কারণ না হয় যে কোনো একজন যদি ফোনে বলে যে এটা আমার অ্যাকাউন্ট, এটা অ্যাক্টিভ করে দেন, সে আরেক জায়গা থেকে হয়তো একটা এটিএম কার্ড পাইলো, আপনার অ্যাকাউন্টে এটিএম কার্ড পাইলো, সে অন্য একটা বুথ থেকে টাকাটা উঠে নিল, বা পাসওয়ার্ডটা এটিএম কার্ডের সাথে লেখা আছে। আচ্ছা, পাসওয়ার্ডের ব্যাপার যেটা আসছে সেটা এখন সবাই অনলাইন ব্যাংকিংয়ে দেখা যাচ্ছে অ্যাপস ইউজ করে, তারপরে এটিএম কার্ড ইউজ করে বেশিরভাগই। তো সেই ক্ষেত্রে পাসওয়ার্ডের নিরাপত্তা, নিজের পাসওয়ার্ডের নিরাপত্তা নিজের কাছে, মানে নিজের পাসওয়ার্ড যাতে অন্য কেউ না জানে। আর ইমেলের অ্যাপস ইউজ করা হয় ইমেলের মাধ্যমে, তো অনেকে এই জিনিসটাকে মানে ইমেল অ্যাড্রেসটাকে এত বেশি সিকিউর রাখে না, যে ইমেল অ্যাড্রেসটা ব্যাংকে দেওয়া হয় এটা সিকিউর সিকিউর রাখে না। দেখা যাচ্ছে তার ইমেল অন্য মোবাইলে ওপেন করছে, সে অন্য মোবাইলে ওপেন করছে, সেখান থেকে লগ আউট হয় না, হ্যাঁ, এটাও কিন্তু একটা রিস্কি। হ্যাঁ, বা তার আমার ইমেল ইমেলের পাসওয়ার্ড অন্য আরেকজন জানে, সে লগ ইন করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তার জন্য লেনদেনটা সহজ হয়ে যায়, কারণ ইমেইলে কিন্তু সব ইউজার আইডি পাসওয়ার্ড এগুলা যায়। এসব ব্যাপারে আপনারা একটু সতর্ক থাকবেন। আর এখানে আমাদের এখানে যারা গ্রাহকরা আছে বা বেশিরভাগ গ্রাহক, বর্তমান যুগের বেশিরভাগ গ্রাহকই কিন্তু সচেতন সচেতন আছে এবং কি অনেক ব্যাংকারের চেয়েও বেশি জানে। তারপরে জাস্ট রিমাইন্ডার দেওয়ার জন্য আমরা আপনাদেরকে ডাকছি, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি যে কথাগুলো বলছি বা আমাদের ব্যাংক এশিয়ার ওয়েবসাইটে এগুলো সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। বিশেষ করে এই গ্রাহক সচেতনতা সপ্তাহ উপলক্ষে আমাদের একটা ভিডিও ক্লিপস দেওয়া আছে ওয়েবসাইটে, আপনারা ওয়েবসাইটে ঢুকলে এটাও দেখতে পারবেন। যখন আপনাদের সময় থাকবে শুয়ে শুয়ে বসে, তখন এগুলা দেখবেন ভালোভাবে, এগুলা পড়বেন, পড়লে কিছু জিনিস রিমাইন্ডে পড়বে, এগুলো জাস্ট আপনাদেরকে রিমাইন্ডে দেওয়ার জন্য। তো আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।